সৌমিত্র চ্যাটার্জির নাম বহুবার রাষ্ট্রপতি পুরস্কারের তালিকায় উঠেছে, পেয়েছেনও। উত্তম কুমার-এর কিন্তু একবারই নাম উঠেছে, এবং সেটা খুব একটা অদ্ভুত ঘটনা আপনাদেরকে বলতে হয় যে উত্তম কুমার 66-66 ওই সময়টা তিনি তখন পূর্ণ দস্তুর অভিনয় করছেন দাপটে ইত্যাদি ইত্যাদি। সেই সময় সুনীল বন্দ্যোপাধ্যায় বলে এক পরিচালক উত্তম কুমার-এর কাছে এলেন, এসে বললেন যে আমি নতুন একটা ছবি করছি উত্তমবাবু, সেটা হচ্ছে Anthony Firingee. তো বলছে হ্যাঁ খুব ভালো। বলছে কিন্তু একটা ব্যাপার আছে, অ্যান্টনি কবিয়াল বলে তখন একটা নাটক চলছিল, সেম অ্যান্টনিকে নিয়েই সেই কিন্তু নাটকটা কাশী বিশ্বনাথ মঞ্চ, এখন বোধহয় সেটা আর নেই, মানিকতলার খালধারে ছিল কাশী বিশ্বনাথ মঞ্চ, সেখানে অ্যান্টনি কবিয়াল চলছে এবং সবিতাব্রত দত্ত সেই ভূমিকা অভিনয় করছেন। সবিতাব্রত দারুণ গান জানতেন, তো পারলে একবার দেখে নেবেন নাটকটা। তো উত্তম কুমার খুব গোপনে গিয়ে নাটকটা নাকি দেখে এসেছিলেন, এসে বললেন যে এ তো ইতিহাসের থেকে উঠে আসা একটি চরিত্র। বলে হ্যাঁ এই চরিত্রটাই আপনাকে করতে হবে, বাট কন্ডিশন is this, যে আপনি যে আপনার একটা উত্তম কুমারীয় ঢং রয়েছে সেই ঢংটা থেকে বেরোতে হবে এবং আপনি ভুলে যান যে আপনি উত্তম কুমার, আপনাকে অভিনয় করতে হবে টোটাল ব্যাপারটাতে একেবারে অ্যান্টনি হয়ে।